দেখতে পাচ্ছেন কি গর্জাস করে কাজ, এবং এটা প্যানেলটা ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে পারচেস করতে পারবেন।
চাইলে
কাজ এটা খাদি কটন কাপড়, পুরো প্যানেলে কাজ করা থাকে।
হাতায়, ঠিক আছে, মানে
এই টু পিস যে এত কমে, এটা কি এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে পাঁচশো করে।
এটা দেখেন
মার্কেট কাজ, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এটা বুটিক্সের ভিতর।
পুরাই চ্যালেঞ্জ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে আপনাদের জন্য চমৎকার কিছু পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিস দেখাবো স্যার। এগুলো সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, বুটিক্স আছে, পাকিস্তানি ইনস্পায়ার্ড আছে, প্লাস হচ্ছে China linen shirt plus kameez আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুটোই থাকে।
দুইটাই থাকবে। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আশা করি রিজনেবল প্রাইসটাই কিন্তু ভাই আপনাদেরকে দিবে। তো শুরুতেই দেখাচ্ছি ভাইরাল একটা ডিজাইন, এটা অফ হোয়াইট কালার ভিতরে জাস্ট সুতোর কাজটা কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে পাজামাটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
কালার আছে টোটাল ছয়টা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা, ঠিক আছে?
চারশো টাকা,
এটা একটা কালার, এটাও সেম প্রাইস চারশো টাকা। আপনারা চাইলে এক পিসও পাইকারি দাম পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্লাস হাতাটা দেখতে পাচ্ছেন কি গর্জাস করে কাজ, এবং এটা প্যানেলটা, এগুলো কিন্তু কটনের ভিতরে থাকবে। যারা ব্র্যান্ডেড কোয়ালিটির টু পিস চাচ্ছেন এগুলো নিতে পারেন। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
কালার আছে, এটা একটা কালার। এগুলোর বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ পর্যন্ত
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ, এটা খাদি কটন কাপড়, পুরো প্যানেলে কাজ করা থাকবে। এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট। প্রাইস কত এটার?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার কয়টা আছে এটার ভিতর?
কালার ছয়টা হবে,
টোটালি ছয়টা কালার পাবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা কালার। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে। দেন এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই লস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। ওয়াও ভিউয়ার্স, বুটিক্সের ভিতরে কি সুন্দর একটা ডিজাইন দেখেন, মানে এই টু পিস যে এত কমে, এটা কি বিশ্বাস করবেন? এটা হচ্ছে প্যান্টটা, এটাও থাকবে পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
কালার আছে এটার ভিতর টোটাল ছয়টা।
ছয়টা,
এটা মেরুন কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
কালার আছে এটার ভিতর। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে পাঁচশো করে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এটা বুটিক্সের ভিতরে এবং এটা প্যান্ট কাট সালোয়ার, প্যান্টে কাজ করা, এটাও পাঁচশো। কালার আছে এটার ভিতরে ছয়টা।
পাঁচশো টাকা। ছয়টা।
এগুলোর বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, কালার কম্বিনেশনগুলো দেখেন, ঠিক আছে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ভিউয়ার্স, একদম পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর একটা কটন টু পিস দেখাবে। এটা অল ওভার কাজ করা, এটা পুরো প্যানেলটা এবং এইটা হচ্ছে প্যান্টটা, নিমকি ডিজাইন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে এটার ভিতর প্রায় আটটার মতো, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এগুলোর কালারগুলো দেখাই দিচ্ছি।
কালারগুলো দেখে দিই।
অনিয়ন কালার, এটা কলাপাতা কালার এবং মেরুন কালার, এটা মিষ্টি কালার থাকবে, এটা পেস্ট কালার এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন কাপড়, এটা সম্পূর্ণ পিকো করা, খুব চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এগুলো কিন্তু কামিজ প্যাটার্নে আছে, রেগুলার রাফিজের জন্য বেস্ট কালেকশন। অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। একদম বেস্ট প্রাইস যারা চাচ্ছেন, মানে বেস্ট কালেকশন, বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রাইস, তারা কিন্তু Rabeya Enterprise চলে আসতে পারেন। এটা একটা কালার দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। এটা একটা কালার থাকবে। এগুলোর বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কামিজের ভিতরে আরো দুইটা প্রিন্ট দেখাবো, এগুলো রংকসের গ্যারান্টি পাবেন এবং কাপড় কোয়ালিটি অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে লাস্ট অন। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার এখানে পিকো করা এবং হচ্ছে ওপেন বাটন। এটা শার্ট প্যাটার্নে আছে, নিচে কিছুটা কাবলি প্যাটার্নে। প্রাইস থাকবে এটাও চারশো পঞ্চাশে কাবলি টু পিস।
চারশো পঞ্চাশ টাকা।
ওকে, কালারগুলো দেখাই। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন কালারগুলো খুব সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে এবং এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে হোয়াইট কালার, এটা একটা কালার, চারশো পঞ্চাশ। এগুলো বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন প্রিন্টগুলো জাস্ট দেখেন, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট থাকবে সেম প্রাইস। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু সবগুলো অনলাইন কালেকশন। এটা একটা কালার থাকবে, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা চারশো পঞ্চাশ। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।